ঘরের সামনে টাইম কল আছে, কিন্তু জল পড়ে না। কলে জল না পড়ার সমস্যায় পড়েছে পূর্বস্থলীর কমলনগর এলাকার বহু মানুষ। জল সমস্যা নিয়েই ছড়িয়েছে রাজনৈতিক তরজা। গ্রামে সরকারি জল প্রকল্প থাকলেও জল পড়ছে না কলগুলিতে। প্রচন্ড গরমে স্বাভাবিক কারণেই সমস্যায় পড়েছে পূর্বস্থলী দুই ব্লকের কমলনগর গ্রামের কয়েকশো পরিবার। জলের জন্য স্বাভাবিক কারণে কয়েক কিলোমিটার দূরে গিয়ে পানীয় জল আনতে হচ্ছে গ্রামবাসীদের। গ্রামবাসীদের অভিযোগ, বাড়ি বাড়ি জল পৌঁছানোর জন্য জল প্রকল্প চালু হয়েছিল বছরখানেক আগে। তারপরেই অজ্ঞাত কারণে জল পড়া বন্ধ হয়ে যায় ট্যাপ কলগুলিতে। আর এই ঘটনাটি ঘটেছে প্রায় দু বছর ধরে। গ্রামবাসীদের জল না পাওয়ার বিষয়ে প্রশ্নে পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় জানান, কোথাও জলের পাইপ লিক হয়ে গিয়েছে, তাছাড়া অনেকে এই জল পাইপ থেকে জল চুরি করছে, জলের অপচয় করছে। এই চুরির জলে কেউ কেউ গরুর গা ধোয়াচ্ছে, আবার কেউ কেউ মোটর লাগিয়ে জল তুলে ট্যাঙ্কে ভর্তি করছে বলেও অভিযোগ করেন তিনি। এ বিষয়ে মানুষের সচেতনতা প্রয়োজন। তবে জলস্বপ্ন প্রকল্পের কাজ চলছে, কোথাও কোথাও এই পানীয় জলের সমস্যা হলে তার সমাধান করা হবে বলে দাবি করেন বিধায়ক। এ প্রসঙ্গে বিজেপি কাটোয়া সাংগঠনিক জেলার জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায় বলেন, এ সরকারে মানুষকে জল খাওয়ানোর লক্ষ্য নয়, মদ খাওয়ানো লক্ষ্য। এ সরকার থাকলে কোনোদিনই মানুষের উন্নয়ন সম্ভব হবে না।
আমরা জল দেওয়া হয়, এখন কানেকশন হয়েছে বাড়িতে, হয়তো দেখা যাচ্ছে কোথাও পাইপ ফেটে গিয়েছে, কোথাও যাচ্ছে না, কেউ চুরি করে জল নিয়ে নিচ্ছে, কেউ ইট ভিজোচ্ছে, কেউ গরুর গা ধোয়াচ্ছে। এটা তো উচিত নয়। ওই জলটা খাওয়ার জল, ওই জলটা সারফেস ওয়াটার, গঙ্গার জল তুলে সেটাকে পরিশুদ্ধ করে লোকের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া খাওয়ার জলের জন্য, ওই জল দিয়ে গরুর গা ধোয়ানোর জন্য না, তাই তো? সেইটা আমরা অপচয় করছি। এটা মানুষের মধ্যে একটা ইয়ে, আপনার একটা যদি সেন্স থাকে তখন আর হবে না এটা। কারণ আবার কেউ পাম্প দিয়ে মোটর দিয়ে জল তুলে নিচ্ছে, দিয়ে ট্যাঙ্কি বোঝাই করছে, এইসব করছে। এইগুলো দেখতে হবে। এগুলো কাজ কমপ্লিট হলে নিশ্চয়ই আমরা জল পৌঁছে দেবো বাড়িতে বাড়িতে। আর
পশ্চিমবঙ্গের শাসকই তো সব জল খেয়ে ফেলছে, এদের নেতাদের তো পেট ভরছে না। পশ্চিমবঙ্গে জল বাড়ি পৌঁছে যাচ্ছে না মানে কাদের দোষ? সরকারের দোষ, পশ্চিমবঙ্গ সরকারের দোষ। তাই তো মানুষকে জল খাওয়ানো তাদের লক্ষ্য নয়, মানুষকে মদ খাওয়ানো তাদের লক্ষ্য। এই পাড়ায় পাড়ায় ক্লাবে পয়সা দাও, লক্ষ্মী ভাণ্ডারের পয়সা দাও, বাড়ির লোকদের মাতাল করো, ঠিক আছে?
তাদের লক্ষ্য এটাই। তো তার জন্য যা হওয়ার হচ্ছে। তারপরে জল দেওয়ার সময় আবার ইয়ে আছে, পার্সেলেট আছে যে কোনটা দেবো, কোন পাড়ায় ভোট আছে, কোনটা নেই। এটা তো চালাচ্ছে না। মানুষের কল্যাণ করা তৃণমূলের উদ্দেশ্য নয়। শুধুমাত্র মোদিজির পাঠানো টাকা, উন্নয়নের টাকা কি করে আত্মসাৎ করে নেতারা বাড়ি গাড়ি করবে, তার লড়াই চলছে তৃণমূল দলে। এই সরকার, আমি তো বারবার বলছি, এই সরকারের পতন না হওয়া পর্যন্ত বাংলার উন্নয়ন সম্ভব নয়। তৃণমূল কংগ্রেসকে সরকারে রেখে বাংলার উন্নয়ন করা সম্ভব নয়। এখানে ডবল ইঞ্জিন সরকার দরকার।
বাড়ি বাড়ি যে লাইন দিয়েছে জল পড়ে?
না,
যে কত বছর থেকে জল পড়ছে না?
ও প্রায় দেড় বছর থেকে পাঁচ ছ মাস দিয়েছে।
যখন লাইন দিয়েছিল তখন জল পড়ছিল?
হ্যাঁ, পড়ছিল।
তো হঠাৎ করে কে- কেন বন্ধ হলো?
ওইটাই তো বলতে পারছি না, কী করে বলবো কেন বন্ধ হলো।
তো তো জল কিভাবে খাচ্ছেন এখন?
এখন ওই তো ওই প্রজেক্ট থেকে নিয়ে আসি।
কত দূর এখান থেকে?
অনেক দূরে, গঙ্গার ধারে, দু তিন মিটার কিলো দূরে।
অত দূর থেকে জল নিয়ে আসতে হয়?
অত দূর থেকে আনতে হয়।
যে এই গরমের মধ্যে জলের সমস্যা হচ্ছে না?
তো সমস্যা হচ্ছে না, জল খেতে পারছে না গরমে।
আচ্ছা। এই পুরো গ্রামে এই সমস্যা?
গ্রামে।
কী নাম আপনার?
মঙ্গলারানী মণ্ডল।
জল নিতে আসতে হয়?
এখান থেকে দু কিলোমিটার।
প্রতিদিনই জল নিতে হয়?
প্রতিদিন আসতে হয়, জল ফুরিয়ে যায়, আসি।
বাড়িতে কি টাইম কলে জল পড়ে না?
না না, দু বছর থেকে জল পড়ে না। ও লাইন দিয়ে দুদিন একদিন জল পড়েছিল, তারপর থেকে বন্ধ।
আচ্ছা, তো গরমে তো এখন জলের সমস্যা হচ্ছে।
বিরাট সমস্যা। বাড়িতে জল আনা আমার কাজ থাকছে, জল নেই, বাড়িতে এসে আসি, গন্ডগোল লেগে যাচ্ছি, জল নিয়ে আসো।
তো এই যে এত বড় প্রজেক্ট করেছে, সেক্ষেত্রে কি জল পাচ্ছেন না আপনারা?
না, মানে আমাদের এখান থেকে সব জায়গায় সাপ্লাই, এখান থেকে আমার গ্রামে কোনো জল নেই।
বা
এই মানেটা কি আমরা খুঁজে পাচ্ছি না।
কোন গ্রাম?
কমলনগর।
কত পরিবার হবে বসবাস আপনাদের এখানে?
আর নশো।
তো জল লাইন দেওয়ার পর থেকে কি জল পাচ্ছেন না?
না, কিছুদিন চলেছিল, তারপর থেকে দু বছর থেকে একদম বন্ধ।
তাহলে প্রতিদিন এখান থেকেই নিতে হচ্ছে?
হ্যাঁ, প্রতিদিন এখান থেকে আনতে হয়। এখানে আবার এমন ভিড় হয়, তারপর আবার গঙ্গাসাগর চলে যেতে হয়।
কী নাম আপনার?
আমার নাম তরুণ বিশ্বাস।